Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো গোলগলা মেক্সি কিভাবে কাটিং করবেন। আর এর লম্বা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, বডি হচ্ছে একচল্লিশ। তো মেক্সি কাটার প্রথমে আপনারা কি করবেন, গলাটা কেটে নেবেন একটা পেপারের মধ্যে। এরকম একটা পেপার নেবেন, এই যে আমি একটা পেপার নিয়েছি, এটাকে ডাবল করে ভাঁজ দিয়েছি। দিয়ে প্রথমে গলাটা কেটে নেবেন, তাহলে আপনাদের এই যে গোল গলার যে মেক্সি কাটিং এটা খুবই সহজ হবে। তো গলা কাটার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে পৌনে তিন ইঞ্চি, পৌনে তিন নিয়েছি হচ্ছে নেক লাইন, আর এই নেক ডিপ দিয়েছি হচ্ছে সাড়ে পাঁচ। তো সাড়ে পাঁচ আর পৌনে তিন, সাড়ে পাঁচ ইঞ্চি হচ্ছে ডিপ আর পৌনে তিন ইঞ্চি হচ্ছে নেক লাইন। তাহলে এখানেও আমি পৌনে তিন নিলাম, নিয়ে এটাকে প্রথমে সোজা করে দাগ দিলাম। দাগ দেওয়ার পর এবার এটাকে আপনারা কি করবেন, গোল গলা যে কাটবেন সেই গোল গলা দাগ দিয়ে নেবেন। সেটা হচ্ছে না, আমি কলম দিয়ে দেখাচ্ছি। এই যে গোল গলা গোল করে দাগ দিয়ে নেবেন। গোল করে দাগ দিয়ে প্রথমে গলাটা কেটে ফেলবেন। প্রথমে এই যে গোল গলা গোলটা কেটে নিলাম। এবার হচ্ছে চওড়াটা দিলাম কত ইঞ্চি, আমি এটা দুই ইঞ্চি চওড়া দিলাম। তাহলে সব সাইডে দুই, এভাবে এভাবে সব সাইডে দুই করে দাগ দিয়ে নেবেন, যাতে সব সব দিক দিয়ে এক সমান দুই ইঞ্চি করে থাকে। দুই ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম। এখন আমি সব সাইডে গোল করে কেটে নিব। এটা পরবর্তীতে আপনারা ফ্রিজে নিয়ে কেটে নেবেন। তাতে কি হলে, প্রথম যদি আপনি পেপারটা কেটে নেন তাহলে একটা লাভ হচ্ছে আপনি পরবর্তীতে যত মেক্সি কাটবেন আর বারবার গলা কাটার দরকার পড়বে না। তারপরে যে এখান থেকে এই গলা থেকে এখানে একটু হালকা শেপ দিয়ে দিবেন, একশোটা কেটে ফেলে দেবেন। ফেলে দিয়ে এই দেখুন গলা, গোল গলাটা কাটা হলো। এখন আপনি এই গলার এখান থেকে কুচি হবে, ধরুন এখান থেকে কুচি হবে, এখানে চিহ্ন দিয়ে দিলেন, চিহ্ন দিয়ে দিলেন যে এখান থেকে কুচি শুরু হবে, গোল গলার যে কুচিটা আছে। তারপরে এখানে আমি সোয়া তিন গজ কাপড় নিয়েছি। এখানে সোয়া তিন গজ কাপড় আছে, অরবিন্দু ভয়েল বা যেগুলো আছে বর্তমানে অরবিন্দু আছে, বেক্সি আছে। তো এগুলো আমি এখানে সোয়া তিন গজ কাপড় নিয়ে প্রথমে ভাঁজ করে নিয়েছি ইস্ত্রি দিয়ে। এই যে দেখুন পুরো ঘেরটা এখানে আমি এটাকে সেন্টার করে দুই ভাগে ইস্ত্রি করে নিয়েছি। তো প্রথমে ইস্ত্রি করে এরকম কাপড়টাকে ফেলে নেবেন সমান করে।
এখানে সোয়া তিন গজ কাপড় আছে আড়াই হাত বহরের, আমি যে নিয়েছি সেটা হচ্ছে সোয়া তিন গজ কাপড়, আড়াই হাত বহর। নিয়ে প্রথমে আমি পুরো কাপড়টাকে এরকম ভাঁজ করে নিয়েছি। আপনারা এরকম ভালো করে ইস্ত্রি করে নেবেন। নেওয়ার পর এটাকে এরকম ডাবল করে ভাঁজ করবেন। আমি আরেকটা কারণ হলো একেবারে আমরা সামনে এবং পিছন পাট দুইটা কেটে ফেলবো, এর জন্য আমি এখানে সমান করে নিলাম যাতে দুইটা একসাথে কাটা হয়ে যায়। এরকম আপনারা সমান করে নেবেন। আপনি যে জায়গায় দাঁড়াইছেন, যেমন আমি এখানে দাঁড়িয়েছি, এখানে হচ্ছে ডাবল বাস, আর এই যে দেখুন এই পাশে হচ্ছে খোলা, আমার অপোজিটে হচ্ছে খোলা, আর আমি যেখানে দাঁড়িয়েছি সেখানে হচ্ছে ডাবল বাস। এইভাবে কিন্তু ভাঁজ করে নেবেন, তা না হলে কিন্তু উল্টা হয়ে যাবে। তো এরপর এই যে সবগুলো সমান করলাম, এই যে সুন্দর করে সমান করে নিলাম। আর ইস্ত্রি দিয়ে কাপড় কাটবেন অবশ্যই, কারণ ইস্ত্রি ছাড়া কাপড় কাটলে ভালো হবে না। এই সমান করে নিলাম। নেওয়ার পর এখন হচ্ছে আমি নিচের অংশে দাগ দেব। নিচের অংশে দাগ দেওয়ার জন্য যেহেতু এটা আকাশি কালার চক বোঝা যাবে না, তাই আমি গোলাপি কালার চক নিলাম। এবার হচ্ছে এইখানে প্রথম একটা দাগ দিবেন হচ্ছে সমান করার জন্য, এই তারপর নিচে ভাঙ্গা দেওয়ার জন্য। এবার হচ্ছে লম্বা ছিল হচ্ছে পঞ্চাশ, এই যে দেখুন এখানে এই যে পঞ্চাশ নিয়েছি, পঞ্চাশ আর হাফ ইঞ্চি। আপনারা টোটাল বাহান্ন ইঞ্চি নিয়ে নেবেন। এই যে বাহান্ন ইঞ্চি নিয়ে নিলাম টোটাল। এই যে এখানে হচ্ছে আমাদের পঞ্চাশ ইঞ্চি মাপ, এলো পঞ্চাশ ইঞ্চির মাপ। এবার হচ্ছে এর যে মেক্সিতে শুধু লাগে হচ্ছে বগলের মাপটা, তাহলে বগল হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, তাহলে আমি এখানে হাফ ইঞ্চি কম নিলাম, এখানে সাত ইঞ্চিতে দাগ দিলাম। দাগ দিয়ে এবার এটাকে সমান করে দাগ দিয়ে নিলাম। এই হচ্ছে লম্বার মাপ আর এটা হচ্ছে বগলের মাপ। দুইটা মাপ প্রথমে দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেওয়ার পর এর বডি হচ্ছে চল্লিশ একচল্লিশ ইঞ্চি। তাহলে বডির আমরা কামিজের ক্ষেত্রে কি করি, এই পাশ থেকে বডির মাপ নিই, এই পাশ থেকে, আর মেক্সির ক্ষেত্রে মাপ হবে এই পাশ থেকে। আমাদের এতটুকু বাদ দিয়ে দিতে হবে সেলাইয়ের জন্য। সেলাইয়ের জন্য বাদ দেওয়ার পর আমাদের বডি হচ্ছে একচল্লিশ, তাহলে একচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া দশ। সোয়া দশ যদি না বোঝেন তাহলে টেন পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে সোয়া দশ। তাহলে এখানে আমি সোয়া দশ ইঞ্চি নিলাম, নিয়ে প্রথমে দাগ দিলাম, মানে এটা আমাদের মূল বডির মাপ। একটা জিনিস মনে রাখবেন, মেক্সিতে কিন্তু একটা জিনিস ভুল হয়, সেটা হচ্ছে এই পাশ থেকে কিন্তু মাপটা না, এই পাশে যে বাড়তি কাপড়টা আছে সেটাই কুচি হবে, মূল মাপটা থাকবে হচ্ছে এই পাশ থেকে। তারপরে এখানে তারপর আমরা এই যে এখানে যে মূল বডির মাপটা নিয়েছিলাম সেই বডির মাপ থেকে আপনারা এখন কাঁধের মাপ নেবেন। এর কাঁধ হচ্ছে তেরো ইঞ্চি, তাহলে তেরোর অর্ধেক হচ্ছে এই সাড়ে ছয়, সাড়ে ছয় আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, তাহলে সাত, তাহলে টোটাল সাত ইঞ্চি, সাত ইঞ্চি নিলাম। নেওয়ার পর আমি আমরা এই এটাকে এইরকম দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে এখানে এই রাউন্ড করে নিলাম আমহোলের জায়গাটা, যে বগলের জায়গাটা রাউন্ড করে নিলাম। নেওয়ার পরে এখন দেখুন এই যে গলাটা কেটেছিলাম সেই গলাটা জাস্ট এই যে বডির যে মাপটা আছে সেই মাপ বরাবর রেখে দিলাম। আর আমাদের এখানে গলার মাপ করার কোনো দরকার নেই, এর জন্য আমি বলছি সে যে শুধু গলাটা কেটে নেবেন। তারপরে এই যে ফর্মাটা কেটেছিলাম সেই ফর্মা দিয়ে এরকম এক মাপ করে নিলেন, নিয়ে একেবারে এইখানে চলে আসলেন। এই গলাটার আর কোনো মাপের দরকার নেই, এখানে শুধু তিন সুতা একটু শেপ দিয়ে দিবেন এই যে কাঁধ শোল্ডারের। আর এই গলাটা যে কেটেছি গলাটার মূল হিসাবটা মনে রাখবেন, এই যে বডির যে মাপটা আছে সেই বডির উপরে সেম এই দাগটার উপরে রেখে জাস্ট এইভাবে ঘুরায় নেবেন। এই ঘুরায় নিয়ে নিলাম, এখন এটার কাজও শেষ। তারপরে আমরা কি করলাম, এটারে এই এই বরাবর নিয়ে আসলাম সোজা করে নিয়ে এসে এখন কি করবেন, এখানে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রাখবেন সেলাইয়ের জন্য। এই যে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রাখলাম, হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সব দিকে এক সমানভাবে, যেহেতু সেলাই করব না, সেলাই করার কাপড় রাখলাম। তারপর এটাকে এইভাবে কেটে নিলাম। এখন আম হলুদটা কাটতেছি। এই হচ্ছে বডির মাপের এখানে চিহ্ন দিয়ে দিলাম, যে সেলাই করবে সে যদি বুঝতে পারে এটা হচ্ছে বডির মাপ। তো আর এখানে এই যে মাঝখানেও সেন্টার কেটে দিলাম। তারপরে এই যে কুচি, বলেছিলাম না যে কুচি, এখন আপনারা এইখান থেকে কুচি ধরবেন। তাহলে এই যে কুচির যে চিহ্নটা এখানে দিয়ে দিলাম, যাতে এইখান থেকে কুচিটা শুরু হবে। শুরু হয়ে এই যে কাপড়টা এখানে পুরোটা কুচিতে যা মিলে যাবে সুন্দরভাবে। এখানে কুচি দেওয়ার পর আপনার এই কাপড়টার সাথে মিলবে। তো এইভাবে আপনারা প্রথমে বডিটা কাটবেন। আর এটা তো ফ্রিজিং কেটে নেবেন, ফ্রিজিং কেটে নিলে পরবর্তীতে আপনারা গলা বানাবেন। আর এই যে নিচের দিকে দেখুন বাড়তি যে কাপড়টা দাগ দিয়েছিলাম সেই কাপড়টা কেটে ফেলবেন, সোজা করে ফেললেন। আমাদের মেক্সি কাটিং কিন্তু হয়ে গেল। এইভাবে আপনারা মেক্সি কাটিং করবেন। এর পরবর্তীতে রয়েছে হচ্ছে মেক্সির হাত কাটা। এই যে সোয়া তিন গজ দিয়ে আমি মূল বডিটা কেটে নিলাম। তারপরে যে বাকি যে কাপড়টা থাকতেছে, এই যে কাপড়, এখন আমি এইখান থেকে হাত কাটিং করব। হাত কাটিং করার পরে বাকি যে কাপড়টা থাকবে সেই কাপড়টা হচ্ছে গলার জন্য। তাহলে আপনারা আরেকটা জিনিস পারেন, এই গলার জন্য প্রথমে আপনারা কাপড়টা নিয়ে নিলেন। এই যে এটা গলার জন্য আমি নিয়ে নিলাম।
আবার এই পাশেও গলার জন্য নিয়ে নিলাম দুই পাশ থেকে, আর মাঝখানে যেটা থাকতেছে সেটা হচ্ছে গিয়ে হাত। এভাবে সোয়া তিন গজ কাপড় দিয়ে বাহান্ন ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন। আমি পঞ্চাশ ইঞ্চি কেটেছি, আপনারা চাইলে আরো দুই ইঞ্চি বেশিও কাটতে পারবেন। তাহলে এই বাকি যে কাপড়টা থাকতেছে এটা দিয়ে এখন আমি হাত কেটে দেখাচ্ছি। হাত কাটার জন্য আমি এটাকে ডাবল করে ভাঁজ নিয়েছি, তারপরে হাফ ইঞ্চি দিলাম হচ্ছে প্রথম সেলাই, যে সেলাইতে যাবে। তারপরে হাতের লম্বা হচ্ছে সাত ইঞ্চি, তাহলে সাত আর এক ইঞ্চি নিলাম হচ্ছে সেলাইয়ের জন্য, আর এখান থেকে হচ্ছে হ্যান্ড ডাউন দিলাম হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি ডাউন দিয়ে সমান করে নিলাম, এই পাশেও সমান করে নিলাম, এই পাশেও সমান করে নিলাম। তারপরে হচ্ছে এখন আর্ম হোল কাটবেন হচ্ছে এই মাপটা ছিল সাড়ে সাত ইঞ্চি, এই সাড়ে সাত, আর হাতের মোহরি ছিল হচ্ছে এগারো, এগারো অর্ধেক সাড়ে পাঁচ। এরপর শেপ কাট নেবেন, এই যে শেপ কাট নিলাম, শেপ কাট নিয়ে এই এবার এরপর এখান থেকে এরকম সুন্দরভাবে মিলিয়ে দিবেন। তারপরে এই পাশে কাপড় রাখবেন বাড়তি। আর মেক্সিতে তালপাত হয় না, মেক্সিতে তালপাত কাটার কোনো দরকার নেই, জাস্ট হাতটা কেটে নিলাম। তো এইভাবে আপনারা মেক্সি কাটিং করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মেক্সি কাটিং করতে হয়। এটা হচ্ছে গোলগোলা মেক্সি কাটিং, এবং নেক্সট ভিডিওতে আমি দেখাবো এই মেক্সিটা কি করে আমি সেলাই করেছি। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে অল ক্লিক করে দিবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। দর্জি দুয়ারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল।